চুড়িদারের কাজ দেখো কি দারুণ।
এটা কি লেবু বলো তো, কমেন্টে জানাবে।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো গৌরী কুইন চ্যানেলে সবাইকে welcome. তো সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো আমি দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশগুলো করে আর একটু ফ্রেশ হচ্ছি। ফ্রেশ মানে চুল টুলগুলো একটু আঁচড়াচ্ছি। আর আমি কটা জামা অর্ডার করেছিলাম পুজোর জন্য, সেগুলো চলে এসেছে, সেইগুলো আর কি দেখছিলাম। তো আমি দেখো কটা পুজোর জামা টামা বুক করেছিলাম, সেইগুলো এসেছে, সেগুলো আর কি পরে পরে দেখছি যে কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে। সব আগে এই গেঞ্জিটা তো আমার পুরনো, এটা না তা বলে। তো এই দেখো প্যান্ট অর্ডার করেছিলাম, প্যান্টটা এসেছে দেখো এরকম টাইপের। প্যান্টটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও তোমরা। এখানে পকেট আছে একটা। আর কি কি নিয়েছি চলো দেখো। এই একটা চুড়িদার নিয়েছি, এই যে চুড়িদারটা কেমন লাগছে বলো, আমার তো খুব সুন্দর লাগছে। এই একটা আর এই একটা। আর এটা পরে দেখেছি তো তার জন্য উল্টো হয়ে গেছে। এই যে এটা কাজটা দেখো কি দারুণ। আর এইটার সাথে প্যান্ট আছে, এই যে এই প্যান্টটা। আর এগুলোই আর কি। আরো কটা জিনিস ফিটিংস করতে দিয়ে এলাম আমি। আর এবার চলো আমি ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে নিই। আর এই লুকটা আমার কেমন লাগছে যেন অবশ্যই কমেন্টে যেন জানিও শোনার। আর এই যে টি শার্টটা দেখছো, এটাকেও আমার ফিটিংস করাতে হবে। এটা ফিটিংস না, আমার স্কিনটা কি দারুণ ফ্রেশ ফ্রেশ লাগছে দেখো, গ্লো করছে না। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে আর আমি কিছুই এখন পর্যন্ত কিচ্ছু স্কিনের মধ্যে লাগাইনি, জাস্ট মুখ ধুয়ে এসেছি নর্মাল জলে। আর এটা হলো আমার একদম বিনা মেকআপ বিনা ফিল্টারের স্কিন। কেমন আমার স্কিনটা একটু জানিও, ঠিক আছে? আর আমি কদিন ধরে না ডায়েটিং করছি, ডায়েটিং করেও আমি একটুখানি দেখো রোগা হয়েছি, ওয়েট আমার কমেছে অনেকটা, 3 কিলো ওয়েট কমেছে। আরও এখনো কমাতে হবে না, পুজো আসছে, পুজোতে আমার মতো কারা ডায়েট শুরু করে দিয়েছে একটু কমেন্টে জানাও। পুজোর মধ্যে ডায়েট না করলে কি হবে জানো তো, পুজোতে যে জামা কাপড়গুলো নিবো সেগুলো একটাও তো ফিটিংস আসবে না, আর পরলে পারে কি একটা বিচ্ছিরি ব্যাপার হবে, শাড়ি টাড়ি জামা কাপড় সেগুলো। তার জন্য ডায়েটিং করা একদম জবরদস্ত ডায়েটিং করছি। ভাত মাত খাওয়া ছেড়ে দিয়েছি, শুধু ফল ওটস এইসব কিছু খেয়ে আছি, টক দই আরো অনেক কিছুই খাই আমি। সেগুলো জানতে চাইলে বলো যে আমি ডায়েটে কি কি খাই, আমি তো তোমাদের সেগুলো বলে দেবো। তো চলো আমি চেঞ্জ টেঞ্জগুলো করে নিই, করে নেওয়ার পরে একদম রান্নার টাইমে দেখা হচ্ছে সবাই। তো আমি চলো কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো রান্নায় চলে এসেছি ডাইরেক্ট, আমি বসে থেকে সব জিনিসগুলো গুছানো, আলমারিতে রাখা সবকিছু কমপ্লিট করে কিছু খেলাম, চিরা সিড খেয়েছি, গরম জল খেয়েছি, একটা আপেল খেয়েছি, আর আমার যেটা থাইরয়েডের ওষুধ খাই সেটা খেয়েছি। খাওয়ার পরে রান্নায় ডাইরেক্ট চলে এসেছি। চলো রান্না কি করছি তোমাদের দেখাই। তো চলো আগে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিই। তেল কিন্তু আমি বেশি দেবো না, ঠিক আছে? কেউ যেন বলো না যে বৌদি তুমি এইটুকু তেলে রান্না করো কেন বলো তো, আমি একটু এখন ডায়েট করছি, তোমাদেরকে তো বললাম, তার জন্য অল্প তেলে, তাও একটু বেশি হয়ে গেল তেলটা। তো এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজটা ভাজা হোক। চলো একটু ঝিঙেটা একটু ভাজা ভাজা হোক আলুটা দিয়ে। আর এখানে রান্না হয়ে গেছে দেখো। তো চলো কি রান্না হয়েছে দেখায়। আজকে দেখো ভেন্ডি দিয়ে পোস্ত আর সর্ষে দিয়ে পেস্ট যেটা ছিল সেটা করেছি আজকে ভেন্ডি দিয়ে। আর এখানে আমার জন্য একটা ডিম ভেজেছি, আর এই মুসুরির ডালটা আমি এখন খাবো সিদ্ধ। আর দুপুরে আমার জন্য এরকম মুসুরির ডাল সিদ্ধ, আমাদের মিষ্টিও খাবে, আমাদের দুজনেরই পছন্দ। আর হলো আলু পোস্ত। আর মিষ্টির জন্য একটা ভাতে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে মাছ টাছ কিছু করছি না, ইলিশ মাছ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, ডেলি ডেলি ইলিশ মাছ খেয়ে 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 একদম একটা কেমন একটা ইয়ে লাগছে। তো চলো আমি এবার পোস্তটা বেটে নিই। তো বন্ধু দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি। আর এটা হলো আমাদের মিষ্টুর খাবার, এটা মিষ্টুর ডাল, এখানে পোস্তটা দেব।
আর এটা হলো আমার খাবার। এই দেখো একটুখানি হচ্ছে ভাত নিয়েছি, আর এই যে সবজি, একটা ডিম সিদ্ধ, আর এই যে ডাল, আর একটু তরকারি খাবো। ডায়েটিং করছি বলে এটুকু ভাত খাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমরা একটুখানি বাজার বেরিয়ে গেছি হঠাৎ, কিন্তু আগে থাকতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না বলে তোমাদের আগে বলিনি। তো আমি এখন যাব একটু গড়িয়া, তারপরে যাব একটু যাদবপুর। যাদবপুরে দেখো চলে এসেছি। আমার একটু স্মার্ট ওয়াচ মিষ্টু কিনেছে, আমি এমনি আমার সোনাটা একটা ঘড়ি কিনেছি সেটার জন্যে। আর আরও অনেক কিছু, অনেক কিছু কেনাকাটি করবো আজকে। ঘড়িটা কি সুন্দর লাগছে দেখো, রাধাকৃষ্ণের সাথে, আমার তো খুব ভালো লেগেছে, তার জন্য তোমাদের দেখালাম। এটা নিবো ভেবেছিলাম, কিন্তু নিয়ে নিয়ে পাথরগুলো যদি উঠে যায় তার জন্য। তো আমি একটা নিয়েছি, সেটা কি নিয়েছি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো কোনটা নিয়েছি সোনাটার ঘড়ি। তো আরও এখানে চুড়িদার নিব, তারপরে আমার একটা ব্যাগ নেব, আরও অনেক কিছু নেব। তো চলো বন্ধুরা নিয়ে টিয়া হয়ে যাক, যে বাড়ি যাই। বাড়ি গিয়ে
বন্ধুরা দেখো আমরা এখন স্টেশনে বসে আছি। কটা বাজছে মিষ্টি এখন? রাত্রির 11:17 বাজছে। আমরা ট্রেনের স্টেশনে। দেখো কার আশায় বসে আছি দেখবে, তোমাদের দেখাচ্ছি। দেখাও, এই দেখো মিষ্টু টাকা
আমাদের লাড্ডু আসছে
আছি আর মিষ্টু বসে আছে।
লাড্ডু কি এইটুকু আসেনি?
তো ব্যাগ এখানে নিয়েছি দিয়ে। কখন আসবে, কখন আসবে?
বেশি না, তোর জন্য ওয়েট করছিলাম না, ব্যাগগুলো নিয়ে যেতে পারছিলাম না বলে ওয়েট করছিলাম। ধর
উফ, এই ব্যাগটা নাও, এই ব্যাগটা নাও, এই ব্যাগটা নাও, ওটা দাও। তো চলো বন্ধুরা বাড়ি যাই। এবার অনেকটা রাত্রি হয়েছে, অনেক অনেক। তো চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার গল্প হচ্ছে। বাবারে রাস্তা পুরো ফাঁকা, দেখো কেউ নেই। এই ছেলেটার জন্য আমরা এতক্ষণ তো বসে দেখো সব দিয়ে দিয়েছি। দেখো হাতে একটা ব্যাগ নিয়ে নি। চলো বন্ধুরা আমরা বাড়ি যাই। ওর কাছে একটা ব্যাগ নিই, কেন ওর হাতে খুব লাগছে, একা একা ধরে নিয়ে যাচ্ছে। তো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি shopping করেছি। যাই দেখো স্মার্ট ওয়াচ, এটা চার্জ নাই বলে এখন এরকম লাগছে। বেল্টও আছে ওর সাথে, এই যে বেল্টও লাগাতে পারবে, এটা খুলবে, খুলে বেল্টটাই লাগাবে।
এই বেলটা লাগে।
এই দেখো আমারটা সোনাটা কেমন হয়েছে,
এ দেখ, ফার্স্টে তো আমি তো জানতাম না এটা এরকম, এটা ফার্স্টে এরকম ছিল যে আমরা ফটো তুলে পাঠিয়েছি।
কেমন হয়েছে সোনাটা একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
এবার দেখ তুই এটা কি ভাবছিস, আমি সেই কাটা কাটা ঘড়ি তো আমি কাটা কাটাই ঘুরে নেবো।
এই যে দেখো বসিনি। আর এখানে দুখানা লেগিংস আছে, সেই গ্লেসি যে লেগিংস গুলো হয়, একটা মিষ্টুর আর একটা আমার। আর নিয়েছি, চলো একে একে তাড়াতাড়ি করে দেখাই তোমাকে। এখানে একটা চুড়িদার আছে আমাদের মিষ্টুর, যতদিন না পুজো আসবে ততদিন আমাদের কেনাকাটি শেষ হবে না। এটার সাথে দেখো, এটা হলো প্যান্ট দেখো, আর এটা হলো ওড়না।
দোকানে নিয়ে যাবে।
ওড়নাটা তো এরকম গোটাটা কাজ আছে, কাজগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর এটা হলো চুড়িদারের কাজ, দেখো কি দারুণ। আর গায়ে এরকম ভাঁজটা আমি আর খুললাম না, ঠিক আছে বন্ধুরা। আর বুকে এরকম কাজ হয়েছে। এটা আমাদের মিষ্টু।
ভালো লাগছে।
আমার হলো
চার্জ হচ্ছে না তো।
এইটা
কবে পড়বে এসব?
পুজোতে।
কি পুজো?
তো এটা হলো আমার চুড়িদারের প্যান্ট, এটা হলো আমার ওড়না চুড়িদারের সাথে। এটা আমার কালারটা খুব সুন্দর।
দেখবো।
এই যে আমারটা, এটা হলো নিচের কাজ, আর এটা হলো বুকের কাছে, আর গোটা গায়ে এরকম আছে,
না, ইয়েটা দাও।
হয়তো উড়ে যাবে। আর আমার জন্য পার্স কিনেছি, দেখো ব্যাগ। এই যে ব্যাগটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এখানেও ওটা আছে, আর এই যে এটার সাথে দু রকম বেল্ট নিতে পারি, একটা বেল্ট আছে আর একটা চওড়া আছে।
লাইরা
লাইরা কোম্পানির সাথে পরি না আমি। ব্যাগটা কেমন হয়েছে কমেন্টে জানিও সোনারাই। দেখো আমার এটা পুজোর ব্যাগ। আর আমাদের মিষ্টু কি নিয়ে এসে চলো দেখো, ভালো আছে, দাম আছে অনেক, দেড়। এই দেখো এটা হলো আমাদের মিষ্টু। মিষ্টুরটা বেশ ভালো আছে না? এই যে মিষ্টুর, এটা মিষ্টুর ব্যাগটা সে শক্ত মতো, মিষ্টুরও ঘাড়ে ঝোলানোর আছে।
দেখি এটা।
আর আমি কি নিয়ে এসেছি দেখবে বাজারের সাথে? আমি কচু কিনেছি, কচুটা কই মিষ্টু?
ওই তো
এই দেখো বড় সাইজের একটা লেবু কিনেছি। এই দেখো কত বড় লেবু দেখেছো? এত বড় লেবু, এত বড়, এত বড় লেবু।
দাদা কেটে দিবি মা। না আমি
এটা কি লেবু বলো তো? কমেন্টে জানাবে কি লেবু, ঠিক আছে? আমি বললাম না, কমেন্ট করবে এটা কি লেবু, কিন্তু আমি কিন্তু বললাম না, ঠিক আছে? আমি তো জানি কে কে জানে, আমি শুধু সেটা দেখবো। আর কাদের বাড়িতে হয় লেবুটা? এটা আমাদের বাড়িতে হয় না, আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি।
তো এইসবই বাজার করেছি, আর কিছু না। আর আমি চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।